Hey everyone, welcome to my YouTube channel simply Rachana. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকের ব্লগটা আমি দুপুর থেকে শুরু করেছি, কারণ আগের ব্লগে তো তোমাদেরকে আমি দেখিয়েছি যে আমি লাস্ট পর্যন্ত ঠাকুরের পুজো দিয়ে ব্লগটা এন্ড করে দিয়েছি। তো আজকে তারপরের ওই দুপুরের সময় থেকে শুরু করছি ব্লগটা। তো আজকে আমাদের বাড়িতে কী কী রান্না হবে আর আমি সব কাজ নিজের হাতে করছি, সেটা পুরো একটা ব্লগে আমার শেয়ার করা পসিবল ছিল না, তাই জন্য আমি নেক্সট করে এই ব্লগটা আর কি আপলোড করছি তোমাদের সাথে। তো চলো তোমরা পুরো ব্লগটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো তোমরা আমার সাথে থাকো, স্কিপ করো না ভিডিওটা। তো চলো আমি পুরোটা তোমাদের সাথে শেয়ার করছি।
যেহেতু ভ্লগটা আমি দুপুরবেলা থেকে স্টার্ট করছি, সেই জন্য কিন্তু দুপুরের রান্নাটাও তো বানিয়ে রাখতে হবে, তাই জন্য আমি এখানে আলুগুলো কেটে নিয়েছি। তারপর আমি রান্নাঘরে গিয়ে একটু দেখলাম যে মা নিম আর আলু ভাজা করবে বলে আলু ভাজাটা আগে থেকে বসিয়ে দিয়েছে, তা আমি একটু গিয়ে উল্টে পাল্টে ভেজে নিচ্ছিলাম। তারপর আমি এখানে কড়াইতে একটু তেল বসিয়ে নিয়েছি যাতে তেলটা আগে থেকে গরম হয়ে যায়। আর এখানে দেখো আগে থেকেই মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে রাখা হয়েছিল। তারপর আমি এখানে একে একে মাছগুলোকেও ভেজে নিয়েছি। আচ্ছা তোমরা দেখে বলো তো এটা কি মাছ, কমেন্টে অবশ্যই জানিও। দেখো এখানে আমি মাছ ভাজার সময় একটা ভুল করে ফেলেছি কি কাঁচা কাঁচা মাছগুলো তেলের মধ্যে যখন আমি দিয়েছি তখন বলতে গেলে অনেক কটা একসাথে দিয়ে দিয়েছি, আর অনেকগুলো মাছ না একসাথে গায়ে গায়ে লেগেও গিয়েছিল। যাই হোক মাছগুলো কিন্তু আমি অনেক ভয়ে ভয়ে ভালো করেই ভেজে নিয়েছি। তো আমার মাছ ভাজা কমপ্লিট। তো এবার আমি বাকি রান্নাটা সেরে ফেলি। মাছ ভাজার পর কড়াইতে আমি আরও একটু তেল দিয়ে তেলটা গরম করে নিয়ে তারপর এখানে সাদা জিরে অ্যাড করে দিয়েছি। তারপর আমি এখানে অ্যাড করেছি কেটে রাখা আলুগুলো। আলুগুলো দেওয়ার পর আমি এখানে একটু নুন আর হলুদ দিয়ে দিয়েছি। তারপর একটু ভালো করে আলুগুলোকে আমি ভেজে নিচ্ছি। তো তোমরা কারা কারা বাড়িতে থাকলে রান্না করো আর কোন রান্না করতে তোমাদের বেশি ভালো লাগে অবশ্যই কিন্তু আমায় একটু কমেন্টে জানিও। জানো তো আমারও না রান্না করতে খুব ভালো লাগে, ভীষণ ভালো লাগে। বিশেষ করে নতুন নতুন রান্না এক্সপেরিমেন্ট করতে ভীষণ ভালো লাগে। তাই আমি ভাবছি এরপর থেকে তোমাদের সাথে ভ্লগ কন্টেন্টে এরকম রান্নার এক্সপেরিমেন্ট ভিডিও শেয়ার করব। তারপর যদি তোমাদের ভালো রেসপন্স পাই তারপর একটা কুকিং চ্যানেলও স্টার্ট করবো। তো যাই হোক তোমাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু এখানে আলুগুলো ভাজা হয়ে গেছে। আর এখানে আমি করে নিয়েছি মশলাটা রেডি। তো এই মশলাটা দিয়ে আমি এখন আলুগুলোকে কষাবো। তারপর রান্না বান্না সেরে লাঞ্চ প্যাক করে আমি কিন্তু চলে যাব আমার মামা বাড়ি। অ্যাকচুয়ালি আমরা ওখানে গিয়ে লাঞ্চটা করব। জানো তো আমার মামা বাড়ি বেশি দূর না, আমাদের বাড়ি থেকে ওই 10 মিনিট সাইকেল করে। যখনই আমাদের মন ভালো লাগে না, কোথাও একটু ঘুরতে যেতে ইচ্ছা করে, তখনই কিন্তু চলে আসি ঝট করে সাইকেল নিয়ে আমার মামা বাড়িতে। তো এই যে লাঞ্চ প্যাক করে আমি আর আমার মা সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি আমার মামা বাড়ি যাওয়ার জন্য। আর সেদিনের ওয়েদারটা ভীষণই ক্লাউডি ছিল, সেই জন্য ওয়েদারটা দারুণ লাগছে। আর সত্যি কথা বলতে আমার মামা বাড়ির এখানে পরিবেশটা আমার খুব ভালো লাগে। যেদিকে তাকাবো সেদিকে শুধু গ্রিন আর গ্রিন। আমার আবার গ্রিন ভিউ দেখতে খুব ভালো লাগে। গ্রিন ভিউতে না একটা আলাদাই রিল্যাক্স ফিল আসে। তো যাই হোক আমি তখন মা বাড়ি চলে এসেছি আর আমি এখন করবো লাঞ্চ। তো তোমাদের আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমায় কমেন্টে জানিও। তো চলো আমি এখন লাঞ্চ করে নিয়ে তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভ্লগে। তো চলো আজকের মতো টাটা।